আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য যে কালেকশনগুলো নিয়ে আসছে এগুলো অরিজিনাল পাকিস্তানি AMBREEN ব্র্যান্ডের, প্রত্যেকটাই থাকবে খানদানি 4 পিস। আজকে এই ব্র্যান্ডের ড্রেসগুলো আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। যে ড্রেসগুলো 4 থেকে 4,500 টাকা লাগে কিনতে গেলে, সেই ড্রেসগুলো আজকে পাবেন আপনারা কমে। আজকে 8টা ড্রেস দেখাবো আপনাদেরকে, প্রত্যেকটার সাইজ থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজগুলো পেয়ে যাবেন। এই যে দেখুন কালার চার্টগুলো দেখুন, এত এত সুন্দর সুন্দর কালার আসছে। এগুলো প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস, অরিজিনাল পাকিস্তানি ড্রেস আজকে কমে পাবেন। দেখুন কত সুন্দর এটা, প্রত্যেকটা লাক্সারি শিফনের মধ্যে থাকবে, অর্গানজা ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে প্রথমেই দেখাচ্ছে হচ্ছে আপনাদেরকে, এটা 44 সাইজের মধ্যে আছে, সাইজ আছে, এগুলোর প্রত্যেকটার সাইজ আছে। এই যে দেখুন অনেক সুন্দর করে কাজ করা, নিচে যে বর্ডার লাইন সম্পূর্ণ জরি সুতোর কাজ করা, পার্লের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এই যে দেখুন, এবং স্প্রিংয়েরও কাজ করা আছে। এগুলো সম্পূর্ণ স্প্রিংয়ের কাজ এবং নেকটার মধ্যে রিয়েল স্টোনের কাজ করা। এটা পাকিস্তানি AMBREEN ব্র্যান্ডের থাকবে, ভিতরে ইনার এড করা আছে। স্লিভদের ডিজাইনটা দেখাই দিই আপনাদেরকে, স্লিভদের ডিজাইনটা অনেক বেশি সুন্দর, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন। এখন সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে। আজকে স্টক ক্লিয়ারিং প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব এই ড্রেসগুলো। সালোয়ারটার পারও কাজ করা আছে, ক্র্যাপ সিল্কের সালোয়ার পাবো, আর দোপাট্টাটা থাকবে বড় মাপের দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা, বিশাল দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। সম্পূর্ণ হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে, বর্ডার লাইনটাতে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। এগুলো অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট, AMBREEN ব্র্যান্ডের। আজকে আপনাদেরকে রাজকীয় ড্রেস দেখাচ্ছি, তৈরি করা ড্রেসের উপরে সম্পূর্ণ রেডিমেড কালেকশন থাকবে। এটা হচ্ছে কুসুম কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ সুতার কাজ করা, অর্গানজা ফেব্রিক্সের উপর নিচে প্যানেলটা দেওয়া হয়েছে, এগুলো মিনাকারি কাজ করা, আর এগুলো সম্পূর্ণ হচ্ছে জরি সুতিতে কাজ করা, এটা পার্লের কাজ করা থাকবে। ফুল বডিতে কিন্তু আমরা স্টোনের কাজ করা পাচ্ছি। স্লিভসের ডিজাইনটাও কিন্তু খানদানি থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আজকে যে 8টা ড্রেস দেখাবো, প্রাইস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, এতটা কম প্রাইসে এই ড্রেস কিভাবে। যে এটা সালোয়ার, ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে আমরা সালোয়ার পাবো, এবং দোপাট্টাটা থাকবে অর্গানজা দোপাট্টা। দোপাট্টাটা খুব সুন্দর থাকবে। এই যে দেখুন দোপাট্টা দেখে আজকে আপনারা ড্রেস পছন্দ করে ফেলবে। দোপাট্টার কাজটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে দেখুন দোপাট্টার পারে যে কাজটা করা হয়েছে সেরকম সুন্দর করে কাজ করা থাকবে। এগুলো অরিজিনাল পাকিস্তানি AMBREEN ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য তৈরি করা ড্রেসগুলো দেখাচ্ছি, সম্পূর্ণ রেডিমেড কালেকশন। এটাও লাক্সারি শিফনের মধ্যে থাকবে এই ড্রেসটা, এটা নোট কালারের মধ্যে থাকবে ড্রেসটা। আমি আবারও দেখিয়ে দিব আপনাদেরকে। নিচের পাড়ের ডিজাইনটা দেখুন কত যে সুন্দর থাকবে, হেভি কাজ করা। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা একটু উপর করে দেখিয়ে দিচ্ছে ড্রেসটা। এই যে দেখুন ড্রেসের ডিজাইনটা দেখুন, এত বেশি স্মার্ট থাকবে। এগুলো পরার পরে সবাই জিজ্ঞাসা করবে যে আপু এই ড্রেসটা কোথা থেকে কিনলেন, এত সুন্দর কালেকশন এগুলা। এবং প্রাইসটা আজকে আকর্ষণীয় প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর খানদানি আপনারা রেডিমেড ড্রেসের কালেকশন পেয়ে যাচ্ছেন। আমাদের পাকিস্তানি যে শোরুমটা আছে ওই শোরুম আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পাবেন এবং অনলাইনে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। অনলাইনে নেওয়ার জন্য হচ্ছে প্রসেসটা বলে দিচ্ছি আপনাদেরকে। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখুন স্লিভসের ডিজাইন দেখুন, সম্পূর্ণই সুন্দর এগুলা, এত সুন্দর করে কাজ করা মাশাআল্লাহ।
একবার চোখ দিয়ে তাকালে অন্যদিকে আর ফিরাতে পারবে না চোখগুলো, এত সুন্দর এগুলো, এত স্মার্ট থাকবে। আর দোপাট্টার স্টাইলটা দেখুন, দোপাট্টার ডিজাইনটা দেখুন, এগুলো সব খানদানি ড্রেস, খানদানি দোপাট্টা। প্রত্যেকে নিয়ে নেবেন এই ড্রেসগুলো। আজকে যে প্রাইসে দিচ্ছে 3000 টাকায় এই ড্রেস আল্লাহর দুনিয়া তার কোথাও পাবেন না আপনারা। একেবারে হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিচ্ছি এই ড্রেসগুলো, যেটা পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকবে। সম্পূর্ণ দেখুন স্প্রিংয়ের কাজ করা, গাথা স্প্রিংয়ের কাজ করা। এত দামি ড্রেস এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন, কেউ মিস করবেন না। এবং স্লিভসটার মধ্যে এখানে সুন্দর টার্সেল আছে। এই যে এটা হচ্ছে নিচের বর্ডার লাইন, আর এটা হচ্ছে সালোয়ার, নিচের দামানটাতে সুন্দর করে কাজ করা। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা বিশাল দোপাট্টা থাকবে, অনেক বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। আরও তিনটা কালার আছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 3000 টাকা করে। দেরি না করে প্রত্যেকটা আপু কিন্তু আজকের ড্রেসগুলো নিয়ে নেবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দেবেন, একটি করে লাইক করে দেবেন। দেখুন কত সুন্দর এটা, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা অরিজিনাল পিঙ্কের মধ্যে থাকবে। এবং স্লিভসের ডিজাইনটা ওয়াও, সবচেয়ে বেশি স্মার্ট থাকছে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। এবং দোপাট্টাটাও অনেক বেশি স্মার্ট থাকবে। এটা সালোয়ারের নিচের পাড়ে কাজ করা, সুন্দর করে কাজ করা আছে। এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দোপাট্টার স্টাইলটা দেখুন, দোপাট্টার ডিজাইনটা দেখুন, কত সুন্দর যে থাকবে দোপাট্টাটা। আরো দুইটা কালার আছে, 3000 টাকা করে পেয়ে যাচ্ছেন। 4 থেকে 4500 টাকা লাগবে এই ড্রেসগুলো পারচেস করতে গেলে। আপনি একটু যাচাই করলে কিন্তু বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেসটা। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি স্মার্ট, অনেক বেশি সুন্দর। এটা সালোয়ার থাকবে, সালোয়ারটার পাড়ে কাজ করা আছে। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা সুন্দর। এই যে দোপাট্টার ডিজাইনটা দেখুন আপনারা, কত বেশি সুন্দর থাকছে। এখন আপনাদেরকে দেখাবো হোয়াইট কালারটা। যারা শোরুম থেকে নিতে চাচ্ছেন, শোরুম ঠিকানাটা বলে দিচ্ছি। সরাসরি ঢাকা এলিফ্যান্ট রোড চলে আসবেন। এলিফ্যান্ট রোড এসে নূর ম্যানশন শপিং সেন্টার মার্কেটে চতুর্থ তলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকের দেখানো এই সুন্দর সুন্দর রেডিমেড কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন অনেক কমে, মাত্র 3000 টাকায়। 3000 টাকায় আজকের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। কেউ আজকের কালেকশনগুলো মিস করবেন না। এগুলো সব হচ্ছে পাকিস্তানি রেডিমেড ড্রেস। যেটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা আরও সুন্দর। এই যে দেখুন দোপাট্টাটা কত নাইস থাকবে। তো দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।